নমস্কার বন্ধুরা, Property Near Me আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সোনারপুরের নাটাগাছি বিএড কলেজের কাছে দারুণ একটা জমির সন্ধান। আমাদের এই জমিটির পাশ থেকে রয়েছে 40 ফুটের পিচ রাস্তা। জমিটির সম্পর্কে আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আমাদের এই জমিটিতে পৌঁছাবেন। যদি বাই ট্রেনে আসেন তাহলে শিয়ালদা স্টেশন থেকে দক্ষিণ শাখার ট্রেন ধরে চলে আসুন সোনারপুর স্টেশন। সোনারপুর থেকে অটো ধরে চলে আসুন নাটাগাছি কলেজ মোড়। সেখান থেকে 5 মিনিটের হাঁটা পথের দূরত্বে আমাদের এই জমিটি। এবার চলুন জেনে নেওয়া যাক জমিটির সম্পর্কে বিস্তারিত তথ্য। আমাদের এখানে সর্বমোট 10 কাঠা জমি রয়েছে। আপনারা 1.5 কাঠা, 2 কাঠা ছোট বড় প্লটে যেমন খুশি কিনতে পারবেন। জমিটির সামনে থেকে 40 ফুটের পিচ রাস্তা রয়েছে। তাছাড়া সামনেই রয়েছে মেন রোড। জমিটি থেকে 5 মিনিট দূরত্বে রয়েছে অটো স্ট্যান্ড। আমাদের এই জমিটি গ্রাম্য পরিবেশ ও লোকালিটির মধ্যে রয়েছে। আমাদের এই জমিটির দাম রয়েছে মাত্র 3 লাখ টাকা প্রতি কাঠা। জমিটির একদম কাছেই রয়েছে নাটাগাছি বিএড কলেজ ও অমৃতা আবাসন। এই জমিটি থেকে সোনারপুর স্টেশনের দূরত্ব রয়েছে 5 কিলোমিটার। আমাদের এই জমিটি থেকে 1 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন পেট্রোল পাম্প, হসপিটাল, স্কুল, বাজার, বাস স্ট্যান্ড। আমাদের এই জমিটি পঞ্চায়েত এরিয়ার মধ্যে। আপনারা পঞ্চায়েতের জল ও ইলেকট্রিকের সুবিধা পেয়ে যাবেন। ইতিমধ্যে এখানে ইলেকট্রিক চলে এসেছে। আমাদের এই জমির পেপার সমস্ত রেডি করা রয়েছে। এই জমিটি এলআর রেকর্ড করা। আপনারা যদি জমিটি কিনতে আগ্রহী থাকেন তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন ভিজিট করতে। আমাদের এখানে ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাহলে আর দেরি না করে চলে আসুন ভিজিট করতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।